এক শ্রেণীর ইউটিউবার নামক ইউটিউমারগন ইউটিউবারদের মধ্যে কেউ আছে ইউটিউবার আর কেউ আছে ইউটিউমার এই যে মহামারী রোগ তাদের ভিতরে হককে দমাবার মতো দলিল তাদের হাতে নেই কথাকে কাটিং সাটিং করে তারপরে সেখানে অপব্যাখ্যা করে বাজার গরম করার চেষ্টা করছে বেশ তিন চার বছর আগের ঘটনা জামালপুরে আমি একটি বক্তব্য দিয়েছিলাম সেই বক্তব্যের মধ্যে যেটুকু বলেছিলাম তা এই নবী সাল্লু আলিহি সাললাম ইব্রাহিম আলহি সালাত সালাম মূর্তি ভেঙেছিলেন তার বাবা মূর্তি গড়েছিলেন আর ইব্রাহিম আলহ সাল্লাম মূর্তি ভেঙেছিলেন তো ইব্রাহিম আলাহ সাল্লাম মূর্তি ভেঙেছিলেন কখন ক্ষমতা তার হাতে আসার আগেই তিনি শুরু জীবনেই মূর্তি ভেঙেছিলেন এবার মূর্তির পূজকেরা তাকে এলাকা থেকে দেশ থেকে বের করে দিয়েছিলেন আমরা কি ইব্রাহিম আলি সাল্লামের উম্মত না আখিরি নবী মোহাম্মদুল রসুল্লাহ সাল্লামের উম্মত আমরা আখিরি নবী মোহাম্মদুল রসুল্লাহ সাল্লি সাল্লামের উম্মত তাহলে নবী মোহাম্মদুল রসুল্লাহ সাল্লাম মূর্তি কখন ভাঙলেন আমি সময়ত জনতাকে প্রশ্ন করেছিলাম যে নবী সাল্লাহু সাল্লাম ইব্রাহিম আসসালাম মূর্তি ভেঙেছিলেন এটা তো আমাদের জানা কথা কিন্তু আমাদের নবী মূর্তি ভেঙেছিলেন কি না তো জনতা বলছিল হ্যাঁ ভেঙেছিলেন তারপরে আমি প্রশ্ন করলাম সেই মূর্তি কখন ভেঙেছিলেন মক্কা বিজয়ের আগে না পরে। পড়ে আল্লাহনবী সাল্লাম কাবা কাবাঘরের মূর্তি ভেঙেছিলেন মক্কা বিজয়ের আগে না পরে। মক্কা বিজয়ের পরে ভেঙেছিলেন মক্কা বিজয়ের আগে মূর্তি ভাঙেন নেই এতটুকু বলতে গিয়ে বলছি যে নবী সাল্লাহ সাল্লাম মক্কা বিজয়ের আগে তিনশো ষাটটি মূর্তির ভিতরেই সেজদা দিয়েছিলেন মূর্তির ভিতরে সেজদা দিয়েছিলেন মানে কাবাঘরে মূর্তি ছিল এই অবস্থায় তিনি কাবাঘরে ঘরে আল্লাহর ইবাদত করেছেন কাবাঘরে তিনি শেষদা দিয়েছেন মূর্তি থাকা অবস্থায় সেজদা কাকে দিয়েছেন মূর্তিকে না আল্লাহকে তিনশো ষাটটি মূর্তির ভিতরেই সেজদা দিয়েছিলেন তার মানে কি মূর্তিকে সেজদা দিয়েছিলেন তোমার মতো গাধা মার্কা মুসলমান তোমার মতো বলদ মার্কা মুসলমান তোমার মতো বেয়াদম মুসলমান তোমার মতো নন সেস মুসলমান দুনিয়াতে খুব কম আছে তুমি পাবলিককে বুঝাবার চেষ্টা করো যে আমি নবী নবী সাল্লাহ সাল্লামকে মূর্তি পূজক বলেছি নাও দু নবী সাল্লাহ সাল্লাম মূর্তির তিনশো ষাটটি মূর্তির ভিতরেই সেজদা দিয়েছে তার মানে আমি যদি বলি যে মসজিদে মুসল্লিদের সংকুলান হয়নি জায়গা জায়নামাজ কার্পেট কিছুই মিলল না মুসল্লিরা ধুলার মধ্যে সেজদা দিল তার মানে কি ধুলাকে সেজদা করলো মুসল্লিদের সেজদা দেওয়ার জায়গা ছিল না তারা পাথরের মধ্যেই সেজদা দিল তার মানে কি পাথরকে সেজদা দিল ঘাসের মধ্যে সেজদা দিল খের মধ্যে সেজদা দিল তার মানে কি খেরকে সেজদা করলো ঘাসকে সেজদা করল করলো পাবলিক যা বুঝার তা বুঝেছে কিন্তু তুমি সুরতে শয়তানের ধোঁকা দিয়ে নিজের আমলকে তো বরবাদ করছো করছো হাজার হাজার মুসলমানকে বেঈমান বানানোর কাজ করে যাচ্ছ তুমি উনি বললেন তিনশো ষাটটি মূর্তির ভিতরেই সেজদা দিয়েছিলেন আল্লাহ নবী এর মানে হল আল্লাহ নবীকে মূর্তি বলেছি আমি এবার কমেন্ট বক্সে কিছু নাদান মানুষ লেখতে লাগলো এই লোকটা বেইমান এই লোকটা অমুসলিম এই লোকটা কাফের এই লোকটাকে তবা করা উচিত এরা ইহুদির দালাল তা আমাকে যিনি বেইমান বললেন আমার তো সমস্যা নেই তাম পৃথিবীর মানুষ যদি আমাদেরকে বেঈমান বলে আর আল্লাহর আদালতে যদি আমরা ইমানদার হই তাহলে দ্যাট ইজ এনাফ এটা যথেষ্ট কিন্তু তাম পৃথিবীর মানুষ যদি আমাদেরকে ইমানদারের সার্টিফিকেট দেয় আর আল্লাহর দরবারে যদি আমরা ইমানদার না হই তাহলে সেই ইমানের দ্বারের সার্টিফিকেটের কোনো মূল্য আছে কিন্তু ক্ষতিগ্রস্ত হলো ওই ভাই যেই ভাই না জেনে আমাদেরকে কাফের বললেন না জেনে ইহুদির দালাল বললেন বক্তব্য আগাগুরা না শুনে আমাদেরকে অমুসলিম বলে ঘোষণা দিলেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন কোনো মুসলিমকে যদি কোন মুসলিম কাফের বলে যদি কাফের না হয় যে বলবে সেই কাফের হয়ে যাবে জালে কত বড় ভয়ানক কথা একটু ভেবে দেখতে হয় তারপরের আলোচনা কি ছিল নবী সাল্লাম যখন মক্কা বিজয় হলো মক্কার ক্ষমতা আল্লাহ নবীর হাতে এলো ক্ষমতা পাওয়ার পরে তিনি মূর্তিগুলি ভেঙে সৌসির করলেন আর বললেন অকুল জাল হাকুয়া জাহাকাল বাতেল ইন্নাল কানা বাতেল আমি এটাই বলতে চাচ্ছিলাম যে এদেশ যদি কোনো ইসলামপন্থীর হাতে আসে এদেশের দেশের রাষ্ট্রীয় ক্ষমতা যদি কোনো ইসলামপন্থী ব্যক্তি পেয়ে যান ক্ষমতা পাওয়ার পরে তার দায়িত্ব হবে মূর্তি ভেঙে দেওয়া কিন্তু ক্ষমতার আসার আগে ক্ষমতা পাওয়ার আগে মূর্তি ভেঙে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার এ দায়িত্ব ইসলাম আমাদেরকে দেয়নি যার ফলে নবী সাল্লাহ সাল্লাম মক্কা বিজয়ের আগ পর্যন্ত কাবাঘরের মূর্তিকে টাচ করেননি ভাংচুর করা ধাক্কা দিয়ে ফেলে দেওয়া কাবাঘর থেকে মূর্তি বের করে ফেলা এই কাজগুলি তিনি করেননি যখন মক্কা বিজয় হল যখন ক্ষমতা মক্কার ক্ষমতা আল্লাহ নবীর হাতে এলো নবী সাল্লু আসাল্লাম মক্কার দায়িত্বশীল হলেন তখন কাবাঘর মূর্তি ভেঙে কাবাঘর পরিষ্কার করলেন আলেমুল্লামারা যারা বলেন মূর্তি ভেঙে দিতে এসেছি মূর্তি ঘুরিয়ে দিতে এসেছি এদেশের মাটিতে মূর্তি থাকবে না মূর্তি ঘুরিয়ে দেব তাদেরকে বলছি যে কোনো দিন যদি ক্ষমতা পান তাহলে তখন মূর্তি ঘুরিয়ে দিন ক্ষমতা আসার আগ পর্যন্ত ওটা আপনার দায়িত্ব নয় যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন তাদেরকে নসিহত করা যায় আমরা নসিহত করি বলি বাবা এত মূর্তি বানিও না মূর্তি বানালে কি হয় মূর্তি বানালে মূর্তিকে অসম্মান করা হয় মূর্তি বানাবে যাক যার মূর্তি বানানো হয় তাকে অসমান করা হয় ওই যে সিরাজগঞ্জ যাবেন ওখানে আপনার শাহজাদপুর মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি বানানো আছে তা আমি গেছিলাম ওখানে ওয়াজ করতে ওয়াজ করতে গিয়ে এলাকাবাসীকে বললাম এ বাবারা এই যে রবি ঠাকুরকে দাঁড় করায় রাখ সিস্তরাই মোড়ের উপর কত বছর যাবৎ বেসারা দাঁড়ায় আছে ধুলা বালু ময়লা আবর্জনা কাক সিল পায়খানা করে দিচ্ছে কাক সিলের পায়খানা ধুলা বালু ময়লা আবর্জনা সব পড়ছে রবি ঠাকুরের গার উপর রবি ঠাকুরের গায়ের উপর এত ময়লা আবর্জনা তো তোরা গোসল করাস না কেন গোসলটা করায় দে এলাকাবাসীর দায়িত্ব হলো রবি ঠাকুরের এই মূর্তিটাকে গোসল করায় দাও কেন গোসল করায় দিতে হবে কেন ওই বেচারা গায়ের মধ্যে ধুলা বালুতে ভরপুর যারা মূর্তি পূজা করে তাদের দেশে মূর্তি আছে ছোট ছোট মূর্তি পূজকের দেশ আমরা সফর করেছি সেখানে দেখেছি মূর্তি আছে ছোট ছোট মূর্তি আর সে মূর্তিগুলোর উপরে রাস্তার ধুলা বালু ময়লা আবর্জনা পরি মেসাকার হয়ে আছে তার মানে আপনি যার মূর্তি বানালেন তাকে সম্মান দিলেন ধুলাবালু ময়লা আবর্ধনা তার গায়ের উপর পড়ার মাধ্যমে প্রমাণ হল যে সেই লোক অসহায় এবং তার এই মূর্তিকে আপনি অপমান করলেন আবার এমনও সময় হয় যে মূর্তি যেখানে বানানো হয় মূর্তির বেদির উপরে ছাগল উঠে শুয়ে থাকে কুত্তাও শুয়ে থাকে বিড়ালও শুয়ে থাকে আবার কোনো সময় কুত্তা একটু প্রয়োজন হলে প্রয়োজন সেরেও চলে যায় তাহলে মূর্তি বানালে কি হয় মূর্তি যার বানানো হয় তাকে অপমান করা হয় আর কি করা হয় দেশের অর্থনৈতিক দেশের অর্থকে অপচয় করা হয় আর কি করা হয় শিরিক হয় আল্লাহর নাফারমানি হয় মহা হয় দেশের অর্থনীতির অপচয় হয় আর মূর্তিকে যার মূর্তি বানানো হয় তাকে অপমান করা হয় তাকে সম্মান দেওয়ার জন্য আপনি মূর্তি বানিয়েছেন কিন্তু সে সম্মান পায় না বরঞ্চ অপদস্থ হয় ওই জন্যই দেশের স্বাধীনতার অগ্রনায়ক শেখ মুজিবুর রহমান আল্লাহ তার উপর রহম করুন আল্লাহ তার গুনাখাতা মাফ করুন এবং তার নেক আমলগুলি কবুল করুন আল্লাহ আমি শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন যে বাবারা শহীদ মিনার এত বানায়ও না এত শহীদ মিনার বানালে মানুষ গরু গোছর দিবে শহীদ মিনারে ঘন ঘন শহীদ মিনার হইলে এই মরে শহীদ মিনার ওই মরে শহীদ মিনার রাস্তাঘাটে যেখানে সেখানে শহীদ মিনার বানালে মানুষ শহীদ মিনারে গরু গোছর দিবে তার মানে উনি বোঝাতে চাচ্ছেন যে শহীদ মিনারের মর্যাদা তখন আর থাকবে না যদিও শহীদ মিনারের আলাদা কোনো মর্যাদা আছে কিনা ইসলামের স্বীকৃতি কিনা সেটা ভিন্ন ব্যাপার তো বলছিলাম এবার আমরা দায়িত্বশীলদেরকে নসিহাত করলাম মূর্তি বানানো যাবে না আমাদের আহলাদিস আন্দোলনের মহতারাম আমির এ জামাতের বই আছে ছবিও মূর্তি যখন তাকে বাধ্য করা হচ্ছিল রাজশাহী ইউনিভার্সিটির বিভাগীয় চেয়ারম্যান যখন ছিলেন তদা সরকারের প্রধান দায়িত্বশীলদের ছবি লটকাবার জন্য যখন তাকে চাপ প্রয়োগ করা হচ্ছিল তখনই তিনি বই লিখেছেন ছবি ও মূর্তি এগুলি আমরা পরিষ্কার ভাষায় জাতিকে বলে দিয়েছি এরপরে দায়িত্বশীলরা যদি না শোনেন না মানেন আমাদের কাজ আছে আমাদের দায়িত্ব শেষ অমা না ইল্লাল বালাক আমাদের কাজ হলো পৌঁছিয়ে দেওয়া এরপরের দায়ভার এর পাপ যার গ্রহণ করার জানে নেওয়ার তারা নিবে সম্মানিত উপস্থিতি এই কয়েক বছর যাব বাজার গরম করার চেষ্টা করে মোটেই পারে নেই আবার সেই পুরাতন ভিডিও টেনে এনে ওটা কাটিং করে আবার নতুন করে বাজার গরমের অপচেষ্টায় লিপ্ত আছে তারপরে বলছে এসব কথার জবাব দিতেও ভয় লাগে ভয় যদি তোমার থাকতো তাহলে তুমি এই সমস্ত নোংরামি কাজ না পরিশেষে বলি আল্লাহকে ভয় করো মানুষের কথাকে কাটিং সাটিং করে মানুষের কথা উলটপালট করে জাতির সামনে হেউতুচ্ছ করার চেষ্টা করো মানুষ হয়শো লক্ষ লক্ষ টন আমাদেরকে গালিগালাজ করতে পারবে কিন্তু যত গালিগালাজ করবে সমস্ত গালিগালাজের পরিমাণে নেকের পাল্লা আমাদের ভরপুর হয়ে যাবে আল্লাহ আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলছেন আতাদ্রু নামানিল মুফলেস তোমরা কি জানো সবচেয়ে অসহায় ব্যক্তিকে নবী সাল্ল সাল্লামের কারামগণ বললেন যার অর্থ সম্পদ নাই সে অসহায় আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বললেন সবচেয়ে অসহায় ব্যক্তি সে যে ব্যক্তি অগণিত নেকি নিয়ে পরকালে উঠবে আর তার নেকি একটাও থাকবে না সব নেকি লোকেরা নিয়ে চলে যাবে কেন হাজা ও সাতামাহাজা ও দলামা আলহাজা অমুকের উপর জুলুম করেছে অমুকের মাল খেয়েছে অমুককে গালি দিয়েছে এই গালি দেওয়ার কারণে অপবাদ দেওয়ার কারণে জুলুম করার কারণে তারা নেকি নিয়ে চলে যাবে নেকি কেটে কেটে সেদিন দিতে হবে সম্মানিত উপস্থিতি এইভাবে অনেক বক্তব্য কাটিং সাটিং করে মানুষ শ্রেণীর ইউটিউবার তারা আখের গুসবার চেষ্টা করছে কিছু পয়সা হাসিল করার চেষ্টা করছে মাঝখান দিয়ে জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমি জাতিকে সতর্ক করার জন্য আবার এতটুকু বলা ভালো মনে করলাম তাই বললাম